আসসালামু আলাইকুম, welcome to Notice Review channel. সকল চাকরি প্রত্যাশীদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। বিকাশ নিয়োগ দেবে অফিসার, অভিজ্ঞতা ছাড়াই সুযোগ আবেদনের, এমন একটি নিউজ প্রকাশ করেছে the daily campus. কী কী যোগ্যতা থাকলে এই পদে আপনি আবেদন করতে পারবেন, এই সকল তথ্য এই ভিডিওটিতে দেওয়া আছে। চলুন ভিডিওটি শুরু করা যাক। জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মোবাইল আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠান বিকাশ লিমিটেড। প্রতিষ্ঠানটি ডিজিটাল অ্যাসেট অ্যান্ড কমিউনিকেশন বিভাগে অফিসার অথবা সিনিয়র অফিসার পদে কর্মী নিয়োগে সোমবার 23 জুন প্রকাশ করেছে এই বিজ্ঞপ্তি। আবেদন 23 জুন থেকে শুরু হয়েছে, চলবে 6 জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা আগামী 6 জুলাইয়ের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম বিকাশ লিমিটেড, পদের নাম অফিসার অথবা সিনিয়র অফিসার, বিভাগ ডিজিটাল অ্যাসেট অ্যান্ড কমিউনিকেশনস, পদসংখ্যা 1টি, চাকরির ধরন পূর্ণকালীন, বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী প্রাপ্য হবেন। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়েই আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স নির্ধারিত নয়। কর্মস্থল ঢাকা, কর্মক্ষেত্র অফিসে। আবেদনের যোগ্যতা মার্কেটিংয়ে বিবিএ ডিগ্রি থাকতে হবে, ন্যূনতম 1 বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, তবে ফ্রেশাররাও আবেদন করতে পারবেন। আবেদন যেভাবে করবেন, আবেদন করার লিঙ্কটি আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সটিতে চেক করবেন অথবা কমেন্ট বক্সে আমরা দিয়ে রাখব। ওখানে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। মনে রাখবেন, আবেদনের শেষ তারিখ কিন্তু আগামী 6 জুলাই 2025। এই ধরনের সকল তথ্য সবার আগে পেতে আমাদের NoticeReview চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা আমাদের পেজ থেকে ভিডিওটি দেখছেন, তারা আমাদের পেজটিকে লাইক এবং ফলো করে আমাদের সাথেই থাকবেন।